অভয় কুণালের গেঞ্জির কলার ধরল এবং তাকে বলল, তোমার কি করে সাহস হয় আমার বোন আরতিকে ধাক্কা দিতে? কুণাল খুবই ভয় পেয়ে অভয়ের দিকে তাকিয়ে থাকে। ঠিক সেই সময় আরতি অভয়কে বলে, ভাইয়া, কুণালকে ছেড়ে দাও, কুণাল আমাকে ধাক্কা দেয়নি। তখন অভয় আরতিকে ধমক দিয়ে বলে, তুমি তোমার বাসায় যাও। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের তিনশো সত্তরতম পর্বের খুব সুন্দর একটি এক্সপ্লেনেশন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। গল্পের শুরুতেই আমরা দেখছি শ্রদ্ধার মা শ্রদ্ধাকে বলছেন, আমি বুঝতেছি তুমি খারাপ সময়ের ভিতরে আছো, তবে তোমার সময় নষ্ট করতে দেব না। শ্রদ্ধাকে তার মা আরও বলছেন, আমি জানতাম আমার মেয়ে আমার মুখ উজ্জ্বল করবে, আমি তোমাকে নিয়ে গর্ব করি, তুমি কিছু চিন্তা করো না, মাতারানী তোমার সব দুঃখ শেষ করে ভালো সময় এনে দেবেন। শ্রদ্ধা তখন তার মাকে বলে, আমার মাতারানীর ওপর বিশ্বাস আছে, মাতারানী সব সময় আমার সাথে ছিলেন, আমার খারাপ সময়েও আমার দিকে তাকিয়েছিলেন। এই বলে শ্রদ্ধা কেঁদে ফেলে। শ্রদ্ধা তার মাকে আরও বলে, অভয় যখন কোমায় চলে গিয়েছিল তখন মাতারানী আমার ডাক শুনেছেন। শ্রদ্ধা তার মাকে একটি খুশির সংবাদ শোনায়, ডাক্তার বলেছে অভয় ধীরে ধীরে সুস্থ হয়ে যাচ্ছে, তার মস্তিষ্ক সচল হচ্ছে এবং সবকিছু তার মনে পড়ছে। এটি শুনে শ্রদ্ধার মা ও শ্রদ্ধা দুজনেই হাসতে থাকেন। অন্যদিকে আমরা দেখছি অভয় ডাইনিং রুমে টেবিলের ওপর খাবার খাচ্ছে। এই সময় কুণাল রান্না করছে। অভয় বলছে, সোনিয়া ফোন ধরছে না। কুণাল মনে মনে বলছে, সোনিয়া ফোন ধরবে কি করে, তাকে তো বেঁচে থাকতে হবে। সোনিয়া যেখানে গেছে সেখানে ফোনের কোনো রিংটোন বাজবে না। ঠিক সেই সময় অভয় উঠে কুণালের কাছে গিয়ে বলে, তুমি গুনগুন করে কি বলছো, ঠিক করে আমাকে বলো তো। কুণাল অভয়কে বলে, আমি তো কিছু বলছি না, আপনি খাবার খান, নয়তো শ্রদ্ধা ম্যাডাম রাগ করবেন। এই কথা শুনে অভয় কুণালের কলার চেপে ধরল। ভিউয়ার্স, অন্যদিকে আমরা দেখছি ত্রিপাঠী পরিবারের সবাই একসাথে কথা বলছে। সেই সময় অভয় রাগান্বিত হয়ে শ্রদ্ধাকে ডাকতে ডাকতে সবার সামনে এসে জিজ্ঞেস করে, সোনিয়া কোথায়? সেই সময় পরিবারের সবাই ভয় পেয়ে একে অপরের দিকে তাকিয়ে থাকে। অভয় শ্রদ্ধাকে বলতে থাকে, সোনিয়া আমার ফোন ধরছে না, মেসেজেরও রিপ্লাই দিচ্ছে না, সোনিয়া কোথায়? তখন শ্রদ্ধা ভয়ে ভয়ে বলে, সোনিয়া তো কিছুদিনের জন্য বেড়াতে গিয়েছে। এই শুনে অভয় আবারও রাগান্বিত হয়ে শ্রদ্ধাকে বলে, সব মিথ্যে কথা। অভয় রেগে শ্রদ্ধাকে ধাক্কা দিলে কীর্তি শ্রদ্ধাকে ধরে ফেলে এবং অভয়কে বলে, তুমি তো সুন্দর করে কথা বলতে পারো। তখন অভয় বলে, তোমরা সবাই আমার সাথে মিথ্যে কথা বলছো, আমার কাছে কিছু লুকাচ্ছ। পরিবারের সবাই অভয়কে বোঝানোর চেষ্টা করে যে তুমি যখন অসুস্থ হয়ে কোমায় ছিলে তখন অনেক কিছুই তোমাকে শোনানো হয়নি। অভয় কান্না করে বলতে থাকে, সোনিয়াকে কে চাকু মারল? তোমরা আমার সাথে মিথ্যে কথা বলছো কেন? অভয় রাগান্বিত হয়ে শ্রদ্ধার হাত ধরে টেনে নিয়ে আসে এবং বলতে থাকে, কে মারল সোনিয়াকে? এই বলে সে শ্রদ্ধাকে একটি টুল দিয়ে আঘাত করতে যায়, কিন্তু বরুণ এসে টুলটি ধরে ফেলে। বরুণ অভয়কে বলে, তুমি কি পাগল হয়ে গেছ?
প্রিয় ভিউয়ার্স, গল্পের মধ্যে আমরা একটি উত্তেজনাপূর্ণ মুহূর্ত দেখছি। শ্রদ্ধার মা এসে শ্রদ্ধাকে জড়িয়ে ধরেন। বরুণ অভয়কে শান্ত করার চেষ্টা করছে। পরিবারের সবাই কান্নায় ভেঙে পড়ে। অভয়ের মা মনে মনে ভাবছেন, অভয় এখনও পুরোপুরি সুস্থ হয়নি, তাকে এভাবেই সুস্থ করতে হবে। আমরা দেখছি অভয় কাঁদতে কাঁদতে বরুণকে বলছে, আমার কিছুই মনে পড়ছে না, তুই আমার বড় ভাই, কি হয়েছে আমাকে বল। এই বলে অভয় কান্নায় ভেঙে পড়ে এবং নিজের মাথা দেয়ালে ঠুকতে যায়। তখন শ্রদ্ধা তাকে ধরে ফেলে। ঠিক সেই সময় ডাক্তার চলে আসেন এবং বলেন, অভয় প্লিজ তুমি শান্ত হও, মাথা ঠান্ডা করো। ভিউয়ার্স, আমরা ঠিক সেই সময় দেখছি কুনাল এসে ডাক্তারের দিকে তাকিয়ে ইশারা করছে। ডাক্তার অভয়কে ওষুধ দিয়ে বলেন, তুমি এই ওষুধটি খেয়ে নাও, ভালো লাগবে। অভয় ওষুধ খেয়ে রুম থেকে চলে যায়। শ্রদ্ধার মা শ্রদ্ধাকে সান্ত্বনা দিচ্ছেন আর কীর্তি শ্রদ্ধাকে বলছে, অভয় অনেক জ্বালাচ্ছে, যদি ওষুধ খেয়ে সুস্থ না হয় তবে আমি ওকে জেলে পাঠিয়ে দেব। অন্যদিকে অভয় তার রুমে গিয়ে মুখে পানি দিচ্ছে। শ্রদ্ধা অভয়কে জিজ্ঞেস করে তার কি হয়েছে। অভয় বলে, আমার রাস্তা থেকে সর। এই বলে সে শ্রদ্ধাকে ধাক্কা দিয়ে বেরিয়ে যায়। পেছন থেকে ডাকলেও সে শোনে না। শ্রদ্ধা দৌড়ে গিয়ে অভয়কে ধরলে অভয় শ্রদ্ধাকে রাস্তার উপর ফেলে দেয়। অল্পের জন্য বড় কোনো দুর্ঘটনা থেকে রক্ষা পায় শ্রদ্ধা। তখন বুয়াজি ও বরুণের মা এসে শ্রদ্ধাকে রাস্তা থেকে তোলার চেষ্টা করেন। শ্রদ্ধা পায়ে ব্যথা পায়। হঠাৎ দেখা যায় অভয় এসে শ্রদ্ধাকে কোলে তুলে নিচ্ছে। এখানে একটি রোমান্টিক মুহূর্ত তৈরি হয়। অন্যদিকে আমরা দেখছি অভয় জুয়ার আসরে জুয়া খেলছে। বরুণ তা দেখে ফেলে এবং শ্রদ্ধাকে জানায়। শ্রদ্ধা বরুণকে বলে, এটা কুনালের কাজ, কুনালই অভয়কে জুয়ার আসরে নিয়ে গেছে, আপনি অভয়কে ঘরে নিয়ে আসেন। এদিকে আমরা দেখছি কুনাল অভয়কে আড়াল থেকে লক্ষ্য করছে এবং অভয় পকেট থেকে টাকা চুরি করছে। অভয় কি কুনালের এই অপকর্মগুলো ধরার জন্য সুস্থ হওয়ার অভিনয় করছে? কুনালকে হাতে নাতে ধরার দৃশ্য দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভিউয়ার্স, এরপর দৃশ্য বদলায় ত্রিপাঠী বাড়িতে। পরিবারের সবাই একসাথে কথা বলছিল। এমন সময় অভয় রাগান্বিত অবস্থায় শ্রদ্ধাকে ডাকতে ডাকতে সবার সামনে এসে জিজ্ঞেস করে, সোনিয়া কোথায়? পরিবারের সবাই ভয় পেয়ে যায়। অভয় চিৎকার করে বলে, সোনিয়া আমার ফোন ধরছে না, মেসেজেরও রিপ্লাই দিচ্ছে না, ও কোথায়? তখন শ্রদ্ধা কাপা গলায় বলে, সোনিয়া তো কিছুদিনের জন্য বেড়াতে গিয়েছে। এই শুনে অভয় আবারও রাগান্বিত হয়ে শ্রদ্ধাকে বলে, সব মিথ্যে কথা। অভয় রেগে শ্রদ্ধাকে ধাক্কা দিলে কীর্তি শ্রদ্ধাকে ধরে ফেলে এবং অভয়কে বলে, তুমি সুন্দর করে কথা বলতে পারো না? তখন অভয় বলে, তোমরা সবাই আমার সাথে মিথ্যে কথা বলছো, আমার কাছে কিছু লুকাচ্ছ। পরিবারের সবাই অভয়কে বোঝানোর চেষ্টা করে যে তুমি যখন অসুস্থ হয়ে কোমায় ছিলে তখন অনেক কিছুই তোমাকে শোনানো হয়নি। অভয় কান্না করে বলতে থাকে, সোনিয়াকে কে চাকু মারল? তোমরা আমার সাথে মিথ্যে কথা বলছো কেন? অভয় রাগান্বিত হয়ে শ্রদ্ধার হাত ধরে টেনে নিয়ে আসে এবং বলতে থাকে, কে মারল সোনিয়াকে? এই বলে সে শ্রদ্ধাকে একটি টুল দিয়ে আঘাত করতে যায়, কিন্তু বরুণ এসে টুলটি ধরে ফেলে। বরুণ অভয়কে বলে, তুমি কি পাগল হয়ে গেছো? প্রিয় ভিউয়ার্স, গল্পের মধ্যে আমরা একটি উত্তেজনাপূর্ণ মুহূর্ত দেখছি। শ্রদ্ধার মা এসে শ্রদ্ধাকে জড়িয়ে ধরেন।
বরুণ অভয়কে শান্ত করার চেষ্টা করছে। পরিবারের সবাই কান্নায় ভেঙে পড়ে। অভয়ের মা মনে মনে ভাবছেন, অভয় এখনও পুরোপুরি সুস্থ হয়নি, তাকে এভাবেই সুস্থ করতে হবে। আমরা দেখছি অভয় কাঁদতে কাঁদতে বরুণকে বলছে, আমার কিছুই মনে পড়ছে না, তুই আমার বড় ভাই, কি হয়েছে আমাকে বল। এই বলে অভয় কান্নায় ভেঙে পড়ে এবং নিজের মাথা দেয়ালে ঠুকতে যায়। তখন শ্রদ্ধা তাকে ধরে ফেলে। ঠিক সেই সময় ডাক্তার চলে আসেন এবং বলেন, অভয় প্লিজ তুমি শান্ত হও, মাথা ঠান্ডা করো। ভিউয়ার্স, আমার ঠিক সেই সময় দেখছি কুনাল এসে ডাক্তারের দিকে তাকিয়ে ইশারা করছে। ডাক্তার অভয়কে ওষুধ দিয়ে বলেন, তুমি এই ওষুধটি খেয়ে নাও, ভালো লাগবে।